সিডনিতে শুনলাম প্রথম শো হাউসফুল গেছে, সেকেন্ড আরেকটা শো বোধহয় এই 26 তারিখ না কবে হবে। তো বাঙালি কি হয়, সারা বিশ্বে বাঙালি আছে তো, এবং আমি বিশ্বাস করি যদি আমি ইমোশনালি একজন মানুষের সঙ্গে কানেক্ট করতে পারি তখন দেশটা কোনো ব্যারিয়ার নয়।
আমি খুবই খুশি। আমি শুনলাম সিডনিতে ফার্স্ট শোটা নাকি হাউসফুল হওয়াতে আর একটা শোর কথা ভাবা হয়েছে। এগুলো ছোট ছোট পাওয়া হলেও বড় পাওয়া।
এইটা খুব ভালো লাগছে, মানে প্রবাসী বাঙালিরাও যে দেখতে চাইছেন, কারণ এটা তো আমরা নিজে থেকে পাঠাইনি, তারা দেখতে চেয়েছেন, তারা ফোন করে চেয়েছেন ছবিটা যে আমাদের দাও আমরা দেখব, এইটা খুব ভালো লাগছে।
কালকে অস্ট্রেলিয়াতে একটা স্ক্রিনিং ছিল, সেটা হাউসফুল গেছে এবং তাদের চাপে পড়ে আর একটা 26 তারিখ একটা শো হচ্ছে, সে শোটাও মোটামুটি 40% টিকিট বিক্রি হয়ে গেছে। তো আমার ধারণা যে অস্ট্রেলিয়াতেই খালি 10খানা শো করতে হবে।
হ্যালো, আমি খরাজ মুখার্জি। কলকাতার পর এখন সিডনির প্রথম শো একদম হাউসফুল। এটা আমাদের গল্পের পুরো টিম থেকে সিডনির big B media entertainment crazy টিকিটসের প্রবাদ পেরিকে অশেষ ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে, আমাদের সাথে সহযোগিতা করার জন্যে। এটা আমাদের গল্পের পুরো টিম থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকুন সবাই।
নমস্কার, আমি লগ্নজিতা। আপনারা অলরেডি জানেন যে এটা আমাদের গল্প বলে যে সিনেমাটা আমরা সবাই মিলে বানিয়েছি, সেটা অলরেডি কলকাতায় সুপারহিট ডিক্লেয়ার্ড, ওয়েস্ট বেঙ্গলে সুপারহিট ডিক্লেয়ার্ড। কিন্তু যেটা একটা স্পেশাল ব্যাপার আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে সিডনিতে একটা স্ক্রিনিং ব্যবস্থা করা হয়েছিল, সেটাও হাউসফুল গেছে। সো এটা আমাদের গল্প is housefull even in Sydney, so that's a big thing. আপনারা এখনও যারা দেখেননি এটা আমাদের গল্প, প্লিজ দেখুন। আর যারা আমার গানটা এখনও শোনেননি, প্লিজ শুনুন আর সবাইকে শোনান। Thank you so much.
পয়সা খরচ করে রোজ সকালে আমি লাফিং ক্লাবে যাই হাসতে।
কি ব্যাপার বলো তো, মাকে দেখছি না?
আপনি কিন্তু সময়ের থেকেও জোরে হাঁটেন।
রবীন্দ্রনাথের বুকের ওপর শুকনো নয়নতারা ফুল।
মা যদি আর এক শিকেও বাড়াবাড়ি করে আর তুমি যদি তাতে আগল না দাও, তাহলে কিন্তু বাক্স পেটটা নিয়ে আমি বাপের বাড়ি চলে যাব।
উনি বলেন আমরা কি এমন করছি যা লোকে ভুরু কুচকি তাকাবে।
সিনেমাটা একদম শুরু থেকে দেখতে হবে।
Will you marry me?
কি?
ম্যাডাম, আমি উত্তম কুমারের ফ্যান, আর হিরোইন
পুরো সুচিত্রা সেন।
ও মাই গড, এ তো কেস জমে ক্ষীর।
আমি কি আড্ডা দিতে চাই?
বাহাতুরে দিল ম্যানো अब সুইট 16, বাহাতুরে দিল ম্যানো अब সুইট 16।
আমার ঠাম্মি আর বিক্রমের জেঠু, they love each other, তাই আমরা ঠিক করেছি ওনাদের বিয়ে দেব।
मैं जो करने जा रहा हूं, तुम खुश तो हो ना? উত্তরটা আজই দিতে হবে না, কাল কিন্তু উত্তরটা আমার চাই।
আপনারাও একটা ধান্দাতেই আসেন, ভালো থাকার ধান্দা।
একা একা পথ চলতে ক্লান্তি লাগে দিদি।
যে বয়সে মানুষ দীক্ষে নিয়ে ঘরবন্দি করে, সেই বয়সে উনি।
সবটা যখন হাতছাড়া হয়ে যাবে না, তখন হরির নাম জপ।
তোমার মাও কিন্তু ব্যাপারটা হ্যাঁ বলেছেন, একা আমার ভাইয়ার মর্জিতে তো হচ্ছে না।
আমাকে আপনার বন্ধু ভাবুন মা।
मुझे लगता है ये शादी होगी ना तो अच्छा ही कुछ होगा।
বিয়েতে চায়ের দায়িত্বটা কিন্তু আমার।
আমার কি মনে হয় জানিস তো দাদা,
মা খুশি থাকবে,
খুব খুশি থাকবে।
হাওয়া বয় শনশন, তারারা কাঁপে, হৃদয়ে কি জং ধরে পুরনো খাপে।
এই পৃথিবীতে প্রত্যেকটা একলা মানুষের জন্যে কোথাও না কোথাও একটা ঘর আছে। ঘরটার দায়িত্ব সেই মানুষটাকে খুঁজে নেওয়া।
লোগ क्या कहेंगे, লোগ क्या सोचेंगे, ये सब ভাবতে বসলে তো নিজের সব ভালো লাগাগুলোকে সরিয়ে আমায় বাকি জীবনটা বাঁচতে হবে।
নমস্কার। কলকাতার পর আমাদের ছবি এটা আমাদের গল্প এবার সিডনিতে দেখানো হবে এবং খুব আনন্দিত আমরা যে অলরেডি ওটা ফুল হাউস হয়ে গেছে। তো আমরা তার জন্যে সিডনির বন্ধুদের, Big B Media Entertainment, Crazy Tickets and Prabhat ফেরিকে অনেক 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 ধন্যবাদ এবং আমরা খুব কৃতজ্ঞ যে আপনারা আমাদেরকে এভাবে সাপোর্ট করলেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।
এটা আমাদের গল্প মানসীদির প্রথম প্রোডাকশন, আমার খুব কাছের মানুষ। মানসীদি নিজেও একজন আউটস্ট্যান্ডিং অ্যাক্ট্রেস। আশা করি আপনারা এই ছবিটা দেখবেন, এই গল্প আপনাদের ভালো লাগবে। পৌঁছন সিনেমায়, পৌঁছন থিয়েটারে, আর এই সুন্দর ছবিটি উপভোগ করুন। শুভেচ্ছা মানসীদিকে, wish her all the best. মানসীদি যেটাই করে আমি চাই সাকসেসফুল হোক, আর এটাও সাকসেসফুল হবে।
নমস্কার। কলকাতার পর আমাদের ছবি এটা আমাদের গল্প এবার সিডনিতে দেখানো হবে এবং খুব আনন্দিত আমরা যে অলরেডি ওটা ফুল হাউস হয়ে গেছে। তো আমরা তার জন্যে সিডনির বন্ধুদের, Big B Media Entertainment, Crazy Tickets and Prabhat ফেরিকে অনেক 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 ধন্যবাদ এবং আমরা খুব কৃতজ্ঞ যে আপনারা আমাদেরকে এভাবে সাপোর্ট করলেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।